So hey guys, welcome back to my channel. তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কিসের তোমরা তো জেনেই গেছো। তো এখন বাজে ভোর চারটে, আর বন্ধুরা সবাই বাইরে অপেক্ষা করছে, চলে এসছে। তো আমিও রেডি হয়ে গেছি, এবার ব্যাগটা নিয়ে বেরিয়ে যাব। তো চলো যাওয়া যাক।
এখনো ঠিক করে ডিসাইড হয়নি যে কোথায় যাবো, দীঘা না মায়াপুর।
দীঘা দীঘা দীঘা
হ্যাঁ, কে বলছে? চ দীঘাই চ।
দীঘা।
এসে কোথায় যাবি?
mayapur.
না না, দীঘা চ। ও খালি
এ বিশ্বর ঘরে গেছে, ওর মা বলছে ও ওরে তো খেয়াল রাখিস, ওর না বাসে ট্রেনে উঠলে ঘুমিয়ে পড়ে।
ওই ভাই, ও ও তখনই ওর মাকে বলে দিতে পারতি যে আমরা দীঘায় যাব, যখন ওর মা উঠেছেই।
হ্যাঁ এইটা কিন্তু ভালো।
ফোন কর, আমি কথা বলছি, ফোন কর।
বলবো যে কাকি তোমার ছেলে তোমাকে মিথ্যা কথা বলে যাচ্ছে, দেখো আমরাও তো তোমার মানে ছেলের মতো, হয়তো আমরা কি করে তোমাকে মিথ্যা কথা বলি।
তো এখান দিয়ে আমরা চারজন অটো করে ফার্স্টে যাব বাঁশদ্রোণী, কিন্তু যাওয়ার পথে আমাদের আরেকটা বন্ধু আছে, ও আমাদের সাথে যাবে। তো এখন যাচ্ছি বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী গিয়ে ওখান দিয়ে বাসে করে যাব ধর্মতলা।
ওই গাড়ি আসছে, গাড়ি আসছে।
আজকেই চলে যাচ্ছিল ধামে, নবদ্বীপ ধামে।
আয় কোথায়?
আমাদের আগে বললাম একটু, আমি তো এটা ভাবছি যে বিশ্ব কেন তো মানে mayapur যাওয়ার জন্য লাফাচ্ছে, হয়তো গার্লফ্রেন্ডকে বলে রেখেছে যে মায়াপুর যাচ্ছে, আর যদি এখন হুট করে দীঘা বেরিয়ে যায়, ঠিক আছে আজকে আজকে দেখা।
হ্যাঁ, ওটাই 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 মেন কথা তো ভাই।
হুম হ্যাঁ ভাই ওটা
তো আমরা ধর্মতলা পৌঁছে গেছি। এবার এখান দিয়ে আমাদের যেতে হবে বাসে করে শিয়ালদা স্টেশন। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। তো এখানে প্রচণ্ড ভিড়, সাথে প্রচণ্ড গরমও। তো এবার আমরা যাব স্টেশনে, স্টেশনে গিয়ে কৃষ্ণনগরের টিকিট কেটে সোজা ট্রেনে উঠে যাব।
এতক্ষণ ওয়েট করো নাকি ট্রেন পেলাম না, মানে বসার জানলার পাশে সিট পেলাম না।
পেলি না জায়গা?
এর থেকে বলে কি
এবার কি তোকে ট্রেনের ওপরে বসাবে নাকি?
এটা কোথা কাজে ভাই?
তো ট্রেন ছাড়তে না ছাড়তেই এরা ঘুমিয়ে কেলিয়ে পড়েছে।
তো প্রায় আড়াই ঘন্টা পর আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন।
हम लोग गाइस एक दिन सो के उ- उसके बाद सोकर उठे हैं।
एक दिन सो के उसके बाद सोकर उठे, कोई सेंस है इस बात का? তো আমরা এখান দিয়ে টোটো করে যাব মায়াপুর মন্দির। তো তোমরা যদি চাও তাহলে স্বরূপগঞ্জ ঘাটে গিয়ে নৌকা পার হয়েও যেতে পারো। তো আমরা যাওয়ার পথে দেখতে গেছিলাম রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজপ্রাসাদ ছিল তা, কিন্তু দুর্ভাগ্যবশত তা বন্ধ থাকে। তারপর আবার আমরা রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু যাওয়ার পথে ওখানকার একটা বড় চার্চ দেখতে পেয়ে গেছিলাম, তাই ওখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিলাম। তারপর ওখানে দেখতে পেলাম এই খ্রিস্ট মন্দির। যদি তোমরা কেউ জেনে থাকো এই খ্রিস্ট মন্দিরের ব্যাপারে তাহলে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি মায়াপুর মন্দির। তো এখান দিয়ে খুব সুন্দর লাগছিল মন্দিরটা, আর মন্দিরের ওপরে যে মেঘটা করে আছে অসাধারণ লাগছিল এখান থেকে। তারপর আমরা একটা হোটেলে চেক ইন করে সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের হোটেল থেকে মন্দির প্রায় দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে, তো চলো যাওয়া যাক। তো আমরা গেট নাম্বার চার দিয়ে ঢুকে গেছি মন্দিরের ভিতরে, আর মন্দিরের চারপাশের পরিবেশটা জাস্ট দারুণ। আর এটাই হলো সেই জায়গা যেখানে নন স্টপ হরিনাম হয়, কখনো বন্ধ হয় না। তারপর আমরা দেখলাম পুরনো মন্দির। পুরনো মন্দির দেখার পর আমরা পঞ্চাশ টাকা দিয়ে কুপন কেটে চলে গেলাম মন্দিরের ভোগ গ্রহণ করতে।
ভাই ভাই মেসোকে দেখে চিনতে পারছে না, ছ সাত বছর পরে এসে এসে দেখেছে।
ভোগ খেয়ে বেরানোর পর আমরা একটা টোটো ভাড়া করে নিলাম এখানে আশেপাশে যত আরও মন্দির আছে ওইগুলো দেখার জন্য। মন্দির বলতে আমরা দেখেছিলাম চৈতন্যদেবের মাসির বাড়ি এবং চৈতন্যদেবের জন্মস্থান সহ আরও কিছু মন্দির।
ঘুরতে এসছি, ঘুরতে। ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাও এনার্জি আসছে না। ঘুরতে এসছি, ঘুরবো, কি হবে দেখবো না।
তো আমাদের এখানে আসতে না আসতেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
উঠতে হবে, উঠে চল্লিশ টাকা দিয়ে দেবো, টাকা লাগিয়ে দেবো। হরে কৃষ্ণ বললা,
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম বল।
জয় শ্রীরাম।
আর জয় শ্রীরাম বলে সাইদ।
হর মহাদেব বলতে
হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ মহাদেব।
শক্তি চলে এসছে ওর মধ্যে।
তারপর প্রায় এক থেকে দেড় ঘন্টা পর কিছুক্ষণের জন্য বৃষ্টি থামে, তারপর আবার কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হয়ে যায়। তাই আর বেশি ঘুরতে না পেরে আমরা হোটেলে চলে আসি। তো আমরা এখন যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, আর দেখতেই পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো ভিতরে জল জমে গেছে।
সন্ধ্যা আরতি দেখার পর আমরা বেরিয়ে এখানে খেতে চলে এসেছি।
না দেখে।
পিৎজাটা কি হবে? এদের তিনজনে হয়ে গেছে, এদের পেট ভরে যাবে, তারপর আমার ধোসাটা আসবে।
তো গতকাল রাতে ওখানে খাওয়ার পর বেরাতে না বেরাতেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই কোনো ভিডিও করতে পারিনি আর কোথাও যেতেও পারিনি। তো আজকে চেক আউট করে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা এখান অবধিই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।